আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বাইনারি থেকে কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে এবং বাইনারি থেকে কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায় সেই নিয়মটি এই ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব। প্রথমত দেখি বাইনারি থেকে কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। তাহলে আমরা একটা উদাহরণ হিসেবে বাইনারি সংখ্যা নিলাম 1 0 1 1 1 1, এটাকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। তাহলে বাইনারি সংখ্যাটিকে এরকমভাবে লিখতে হবে 1 0 1 1 1 1। ডান দিক থেকে তিনটি করে অঙ্ককে এরকমভাবে বক্সের ভেতর বন্ধ করতে হবে, পরবর্তী তিনটিকে এরকমভাবে বক্সের ভেতর বন্ধ করতে হবে। এখন 4 2 1 এর নিয়ম অনুসারে এই অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে প্রথম বক্সে আমরা পেয়েছিলাম 1 1 1। এখন এই 1 1 1 এই প্রথম বক্সের অঙ্কগুলোকে এই নিয়মের উপর মনে মনে এনে স্থাপন করতে হবে। তাহলে 4-এর উপর 1, 2-এর উপর 1, 1-এর উপর 1, যে অঙ্কগুলোর উপর 1 আসছে সেগুলোকে যোগ করতে হবে। তাহলে তিনটি অঙ্কের মধ্যে যেহেতু 1 আসছে সুতরাং তিনটিকেই যোগ করতে হবে। 4 আর 2 6, 6 আর 1 7, তাহলে মোট হলো 7, এখানে এনে 7 বসানো হলো। পরবর্তী বক্সের অঙ্কগুলো আমরা এই নিয়মের উপর এনে স্থাপন করি। তাহলে 1 0 1, 4-এর উপর 1, 2-এর উপর 0, 1-এর উপর 1 0, যে অঙ্কের উপর 0 আসবে সেটি বাদ যাবে। তাহলে 4 এবং 1-এর উপর 1 আসছে, সুতরাং 4 আর 1 5, এই যে এখানে লেখা হলো 5। এখন প্রশ্ন আসতে পারে যে তিনটি করে কেন অঙ্ক বক্সের ভেতর আবদ্ধ করা হলো? কারণ অক্টাল সংখ্যা পদ্ধতিতে 8টি অঙ্ক আছে, 2-এর উপর পাওয়ার 3 দিলে 8 হয়, সুতরাং এই 2-এর উপর পাওয়ার 3 বিধায় আমরা তিনটি করে অঙ্ককে বক্সের ভেতর আবদ্ধ করেছি। ঠিক একইভাবে পরবর্তী অঙ্কটিও সমাধান করব বাইনারি থেকে হেক্সাডেসিমেল, একই নিয়ম প্রযোজ্য। এক্ষেত্রে বাইনারি সংখ্যাটিকে আমরা লিখব 1 0 1 1 1 1 1 0। এবার চারটি করে অঙ্ককে বক্সের ভেতর আবদ্ধ করব, চারটি, ডান দিক থেকে বাম দিকে পরবর্তী চারটি, তীর চিহ্ন দেব। এবার নিয়ম পড়বে 8 4 2 1। এখন ঠিক একইভাবে পূর্বের অঙ্কের ন্যায় আমরা প্রথম বক্সের অঙ্কগুলোকে এই নিয়মের মধ্যে স্থাপন করব। তাহলে প্রথম বক্সের অঙ্কগুলো ছিল 1 1 1 0, তাহলে আমরা এখানে স্থাপন করি 1 1 1 0। তাহলে 1 আসছে 8-এর উপর, 4-এর উপর, 2-এর উপর, সুতরাং 8 4 12 8 2, 8 4 12 8 2 14। তাহলে এখানে লিখব 14, কিন্তু হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে 14 নেই, 14-র জায়গায় আছে ই।
আচ্ছা, পরবর্তী বক্সের মধ্যে আছে 1 0 1 1। তাহলে 1 0 1 1কে আমরা এই নিয়মের মধ্যে স্থাপন করি, 1 0 1 1, তাহলে 0 আসছে 4-এর উপর 4 বাদ, তাহলে 8 8 2 10, 10 আর 1 11, আমরা লিখব 11, হেক্সাডেসিমেলে 11 নেই, 11-এর জায়গায় আছে বি। সুতরাং আমাদের আনসারটা হলো বি এবং ই 16। আর আমাদের ওপরের অঙ্কটার আনসার ছিল 5 এবং 7 ব্র্যাকেট ক্লোজ 8। এরকমভাবে বাইনারি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে অঙ্কগুলোকে অতি সহজে 4 2 1 এবং 8 4 2 1-এর নিয়ম অনুসারে সমাধান করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে ফলো করবেন। ধন্যবাদ।